আসসালামু আলাইকুম। online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ পরিসংখ্যান থেকে দশ নম্বর যে অঙ্কটি এসেছিল সেটি। তো এটির ব্যাখ্যা বিশ্লেষণে আমরা এটি তোমাদের জন্য করে রেখেছি, সেই জন্য চলে যাচ্ছি সর্বপ্রথম আমাদের যে প্রশ্নটি রয়েছে সেখানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো যে আমাদের প্রশ্নটা হচ্ছে পঞ্চাশ জন শ্রমিকের বয়সের গণসংখ্যা নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি একুশ থেকে তিরিশ জনের মধ্যে রয়েছে ছয় জন এবং বয়স একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত শ্রমিক রয়েছে বারো জন, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত শ্রমিক রয়েছে বিশ জন, বয়স একান্ন থেকে ষাট পর্যন্ত বয়সের গণসংখ্যা বা লোক রয়েছে দশ জন এবং বয়স একান্ন থেকে সত্তর পর্যন্ত লোক সংখ্যা রয়েছে দুইজন। তো আমাদেরকে এই যে উদ্দীপকটা রয়েছে, খেয়াল করো, এই উদ্দীপকের সাহায্যে আমরা খ খ এবং গ এই দুটি অঙ্ক আমরা করব এবং ক অংশের জন্য স্বতন্ত্রভাবে আমাদের জন্য প্রশ্নটি দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে কোনো শ্রেণীর নিম্নসীমা পঁয়ষট্টি এবং মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। এখন আমরা যদি খেয়াল করি যে এটা আমরা যদি লিখি যে দেওয়া আছে শ্রেণীর নিম্নসীমা পঁয়ষট্টি এবং মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ, এটা আমরা কোথা থেকে আনলাম? এটা আমরা এনেছি এই যে বক্সটা থেকে, এখান থেকে আমরা নিয়ে এসেছি। লক্ষ্য করো, এখানে শ্রেণীর উচ্চসীমা হচ্ছে পঁয়ষট্টি আনলাম এবং শ্রেণীর মধ্যমান হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ, এটা আমরা নিয়ে আসলাম। এবং এটার আলোকে আমাদেরকে বের করতে বলেছে, কি বের করতে বলেছে খেয়াল করো, শ্রেণীর নিম্নসীমা। তো আমরা সূত্র লিখছি, আমরা জানি যে মধ্যমান সমান ঊর্ধ্বসীমা প্লাস নিম্নসীমা ভাগ দুই। এখন আমাদের মধ্যমানের সূত্র, আমাদের মধ্যমানের মান খেয়াল করো, মধ্যমান হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ, সেই কারণে মধ্যমানের জায়গা আমরা লিখেছি বাষট্টি দশমিক পাঁচ। উচ্চসীমা, উচ্চসীমা কত? উচ্চসীমা হচ্ছে পঁয়ষট্টি, উচ্চসীমা হচ্ছে আমাদের পঁয়ষট্টি, সেই জন্য আমরা এখানে পঁয়ষট্টি লিখব। এই যে পঁয়ষট্টিটা, এটা কিন্তু আমাদের উচ্চসীমা, আমরা এটা এখানে লিখে ফেলবো। এখন খেয়াল করো, নিম্নসীমা আমাদেরকে এখন বের করতে হবে, যেটা প্রশ্নের মধ্যে বলা আছে নিম্নসীমা নির্ণয় করো। এই কারণে আমরা নিম্নসীমার মানটা এখানে আমাদের এখানে বাংলায় লিখে ফেল, এখানে লেখা থাকবে। এবং আমরা যদি খেয়াল করি যে এখানে আমাদের এই লাইনটা আমাদের এটা হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ হচ্ছে উপরের সংখ্যা এবং টু হচ্ছে নিচের সংখ্যা। এটার সাথে আমরা টু গুণ করব, তাহলে আমাদের হবে একশো পঁচিশ। অর্থাৎ বাষট্টি দশমিক পাঁচ গুণন দুই যদি আমরা করি তাহলে হবে রেজাল্ট হবে একশত পঁচিশ। আমরা এটা ডান দিকে লিখব এবং পঁয়ষট্টি প্লাস নিম্নসীমা এটা আমরা এ ওয়ান দ্বারা গুণ করে এটা আমরা এ এটাই লিখব পঁয়ষট্টি প্লাস নিম্নসীমা। কোথায় আমরা ওয়ানটা পাচ্ছি? আমরা ওয়ানটা পাচ্ছি এইটার নিচে, এটার নিচে আমরা বাষট্টি দশমিক পাঁচের নিচে আমরা ওয়ান পাচ্ছি এবং এই ওয়ানের সাথে আমরা কিন্তু পঁয়ষট্টি দশমিক পাঁচ এটা আমরা গুণ করব, তাহলে আমরা এটা পাচ্ছি। এখন পাওয়ার পরে আমাদের এখানে পঁয়ষট্টির সাথে আসে যোগ, আমরা এটাকে স্থানান্তরিত করে দেবো, হয়ে যাবে বিয়োগ। তাহলে এখানে আর নিম্নসীমার জায়গায় নিম্নসীমাটা ঠিকই থাকবে। এখন একশো পঁচিশ থেকে পঁয়ষট্টি বাদ গেলে আর থাকে ষাট। তো সুতরাং শ্রেণীর নিম্নসীমা হচ্ছে ষাট, যেখানে আমাদেরকে বলেছে শ্রেণীর নিম্নসীমা বের করো, আমরা কিন্তু অলরেডি শ্রেণীর নিম্নসীমা বের করে ফেলেছি, উত্তরটি হচ্ছে ষাট। এখন খ অংশে বলা হচ্ছে যে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। কোথা থেকে? প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। এইরকম ক্ষেত্রে যদি আমাদের এরকম সারণী থাকে এবং সারণী থেকে যদি আমাদেরকে মধ্যক নির্ণয় করতে বলে, এরকম ক্ষেত্রে মধ্যক নির্ণয় করতে বলে আমাদের কিন্তু তিনটা গড় লাগবে। একটা হবে শ্রেণীব্যাপ্তির গড়, একটা হবে গণসংখ্যার গড়, একটা হবে ক্রমযোজিত গণসংখ্যার গড়। এখন আমরা যদি খেয়াল করি যে আমরা শ্রেণীব্যাপ্তির গড়টা, আমরা এই যে শ্রেণীব্যাপ্তির গড়টা এখানে লম্বালম্বি রয়েছে, পাশাপাশি আমরা এটাকে উপরে নিচ করে দেব এবং এই যে গণসংখ্যার গড়টা রয়েছে এখানে এটাও কিন্তু আমরা এখানে করে দেব। করে দেওয়ার পরে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটা আমরা কাজ করছি। এখানে ছয়ের জায়গায় ছয় আমরা লিখছি এবং ছয় এবং বারো যোগ করে আমরা পাচ্ছি আঠারো, এখানে আঠারো লিখছি। আঠারো এবং আঠারো এবং বিশে আমরা যোগ করে আটত্রিশ পাচ্ছি, এখানে আটত্রিশটা লিখছি এবং এই আটত্রিশের সাথে আটত্রিশের সাথে আমরা কি করব, দশ যোগ করব। দশ যোগ করার ফলে আটচল্লিশ হচ্ছে এবং এই আটচল্লিশের সাথে আবার দুই যোগ করব এবং আটচল্লিশ এবং দুই যোগ করলে আমাদের রেজাল্ট হবে পঞ্চাশ। এখন খেয়াল করো, আমাদের আমরা তো ক্রমযোজিত গণসংখ্যা আমরা পঞ্চাশ পর্যন্ত আসলাম। এখন এখানে আমাদের এন ইকুয়াল হচ্ছে পঞ্চাশ, এন ইকুয়াল পঞ্চাশ কোথা থেকে আনলাম? এই পঞ্চাশ থেকেও বলতে পারো কিংবা এটা সবটার যোগফলও পঞ্চাশ বলতে পারো। তো এখানে আমাদের এন ইকুয়াল হচ্ছে পঞ্চাশ। তো এনটাকে আমরা যদি কোনো দুইটা ভাগ করি, এন ভাগ টু, সূত্রের মধ্যে এটা কোথা থেকে আনলাম? এইখানে আমাদের সূত্রের মধ্যে আছে এন ভাগ টু, সেই কারণে এটা আনলাম এন ভাগ টু।
এবং আনার পরে আমরা এন এর মান হচ্ছে পঞ্চাশ এবং সেটাকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁচিশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ হয় এবং সুতরাং পঁচিশতম পদের অবস্থান হবে একচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীতে। এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে ছয়টা রয়েছে এখানে কি পঁচিশ আছে? নাই, অতএব এই এটা মধ্যক শ্রেণী হবে না। এখানে যে আঠারোটা রয়েছে এখানে কি এই যে আঠারো এখানে পঁচিশ রয়েছে, এই পঁচিশটা কি এই আঠারোর ভিতরে আছে? নাই। তাহলে এই যে আটত্রিশ রয়েছে এই পঁচিশ কি আটত্রিশের ভিতরে আছে? আছে। তাহলে আমাদের এখানে হবে যে এই গড়টা, যে আটত্রিশ যেই গড়টা হবে এই গড়টা হবে আমাদের মধ্যক শ্রেণী। তো আমরা এখানে কি লিখব? তাহলে আটত্রিশের গড়টা যদি মধ্যক শ্রেণী হয় তাহলে আমাদের এখানে এই গড়টা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আমরা লিখব পঁচিশতম পদের মান একচল্লিশ থেকে পঁচিশতম পদের মান একচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীতে। এখন আসো, আমরা তো মধ্যক শ্রেণী পেলাম, এটা আমরা আমাদের এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন সুতরাং মধ্যক শ্রেণী হচ্ছে এটা। এখন খেয়াল করো, এখন এখানে মধ্যক শ্রেণী এল, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এইটা, এবং এফসি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এরপরে হচ্ছে এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এবং এইচ হচ্ছে আমাদের এখানে এই যে সূত্র আছে, এইচ হচ্ছে মধ্যক শ্রেণীর এখানে আমাদের যে শ্রেণী ব্যবধান সেটা। তো আমরা এখানে শ্রেণী ব্যবধান আমাদের কিন্তু প্রত্যেকটা বারে কিন্তু দশ দশ করে রয়েছে। এখানে খেয়াল করো, এই যে শ্রেণী ব্যবধান আমাদের প্রত্যেকটা বারে দশ দশ করে রয়েছে। ওকে ওকে করে দিচ্ছি। শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের দশ দশ করে রয়েছে। আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের কিন্তু একুশ থেকে তিরিশ পর্যন্ত, যে একুশ থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলো হচ্ছে দশ। তাহলে আমাদের এখানে এস ইকুয়াল হচ্ছে দশ, খেয়াল করো এস ইকুয়াল দশ। এখন আমরা যদি সূত্রটা আমরা প্রয়োগ ঘটাই তাহলে আমাদের কি হয়, আমাদের মধ্যক সমান, আমাদেরকে বলেছে মধ্যক নির্ণয় করো, তো সুতরাং মধ্যক সমান L by L plus N by two minus F C into H by F M. তাহলে আমাদের এখানে এল এর মান আমরা কত পেয়েছিলাম খেয়াল করো, আমরা এল এর মান পেয়েছি একচল্লিশ, এল এর মান হচ্ছে একচল্লিশ। সো আমরা এখানে এল সমান আমরা এখানে একচল্লিশটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে এন বাই টু এর মান হচ্ছে আমাদের পঁচিশ, আমি আবার দেখাচ্ছি এন বাই টু পঁচিশ, তাহলে এখানে এন বাই টু এটার মান হচ্ছে আমাদের পঁচিশ। আর আমাদের আছে এফসি, এফসি সমান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, সেটা আঠারো, এখানে আমরা আঠারোটা লিখছি। এবং লেখার পরে এইচ হচ্ছে আমাদের দশ, একটু আগে একটু আগে এটা ব্যাখ্যা করেছি, এই এই গড়গুলোতে দশ হয়। আর এরপর হচ্ছে এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখানে হচ্ছে বিশ, মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে বিশ, অতএব আমাদের এখানে এফ এম এর মান হচ্ছে বিশ।
এখন আমরা যদি এখানে খেয়াল করি বিয়োগ করি, পঁচিশ থেকে আঠারো যদি আমাদের চলে যায় বিয়োগ হয় তাহলে থাকে আমাদের সাত এবং দশ ভাগ বিশ, এটা তো আমাদের ঠিকই আছে। এবং এখানে যদি আমরা একটা কাটাকাটি করি তাহলে আমাদের এখানে উপরে শূন্য নিচে শূন্য কাটা গেলে আর থাকে দুই, অর্থাৎ দুই দ্বারা উপরে হবে আমাদের ষাট, নিচে হবে দুই, অর্থাৎ সাতকে দুই দুই ভাগ করতে হবে, সাতকে দুই ভাগ করলে হয় তিন দশমিক পাঁচ এবং এর আগ থেকে রয়েছে একচল্লিশ এবং একচল্লিশকে আমরা যদি তিন দশমিক একচল্লিশ রয়েছে এই একচল্লিশটাকে যদি আমরা তিন দশমিক পাঁচ এর সাথে আরো যোগ করি একচল্লিশ এবং তিন দশমিক পাঁচে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে মধ্যকের মান। এখন আমরা যদি ঘ অংশ খেয়াল করি, বলেছে গণসংখ্যা বহুভুজ আঁকো। তাহলে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদের তথাপি তিনটা গড় দরকার। সারণী থেকে যদি আমরা গণসংখ্যা বহুভুজ আঁকি, পূর্ব শ্রেণীর মতো শ্রেণীব্যাপ্তির গড় দরকার, গণসংখ্যার গড়টা পূর্ব শ্রেণীর মতোই আমাদের দরকার। এখানে বাড়তি একটা গড় দরকার, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। আমরা কিন্তু মধ্যবিন্দু সূত্র জানি, সূত্রটা হচ্ছে ঊর্ধ্বমান শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস নিম্নমান, এখানে তিরিশ এবং একুশ যোগ করলে হয় একান্ন, দুই দ্বারা ভাগ করলে হয় পঁচিশ দশমিক পাঁচ। এই জায়গায় কিন্তু তোমরা খেয়াল করো পঁচিশ দশমিক পাঁচ। তাহলে আবার এই শ্রেণীতে ঊর্ধ্বমান চল্লিশ, ঊর্ধ্বমান চল্লিশ, নিম্নমান একত্রিশ, একাত্তর এবং এইটাকে দুই দ্বারা ভাগ করলে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এভাবে করে আমরা সবগুলো করে ফেলবো এবং করে ফেলার পরে আমাদের একটা কাজ হবে, আমরা একটা কাজ করব, একুশ দশমিক পাঁচ এইটা আমরা এখন এখানে এইখানে লিখব। খেয়াল করো যে আমাদের কি হচ্ছে, বলা হচ্ছে যে প্রথম শ্রেণীর পূর্ব শ্রেণীর মধ্যমান পনেরো দশমিক পাঁচ এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান পঁচাত্তর দশমিক পাঁচ এক্স অক্ষের সাথে যুক্ত হয়েছে। এখন খেয়াল করো যুক্ত হয়েছে চক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতিগড়কে দুই একক নিয়ে শ্রেণীর মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষ বরাবর প্রতিগড়কে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মূলবিন্দু থেকে পনেরো দশমিক পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো বিদ্যমান আছে বোঝাতে এক চিহ্ন বা ছেদ এক্স অক্ষে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা একটু খেয়াল করি, লক্ষ্য করো আমাদের এখানে রয়েছে একুশ থেকে তিরিশ, কিন্তু আমাদের এইটা তো আমাদের কাজ হবে না, আমাদের কাজ হবে এই জায়গায় খেয়াল করো পঁচিশ দশমিক পাঁচ, এখানে পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দশ দশ করে আমাদের বাড়তে থাকবে। তো আমরা যদি এখানে খেয়াল করি যে আমাদের এখানে হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, এই জায়গার গড়টা হচ্ছে আমাদের পঁচিশ দশমিক পাঁচের এবং এখানে হবে আমাদের কত, পঁচিশ দশমিক পাঁচ আমাদের হবে এখানে বারো, কারণ এখানে ছয়। আমরা একটু খেয়াল করি পঁচিশ দশমিক পাঁচ, এটা কিন্তু আমাদের ঘর হচ্ছে একটা একটা করে ছয়, তারপর হচ্ছে বারো, ছয়, বারো, বিশ, ছয়, বারো, বিশ, দশ, দুই, ছয়, বারো, বিশ, দশ, দুই। আমরা যদি এখন এখানে খেয়াল করি তাহলে আমাদের এগুলো হচ্ছে ছয়, তারপরেরটা হচ্ছে বারো, তারপরেরটা হচ্ছে বিশ, তারপরেরটা হচ্ছে দশ, তারপরেরটা হচ্ছে দুই। এইগুলো হচ্ছে আমাদের অবস্থা। এবং অপরদিকে আমরা যদি আরেকটু খেয়াল করি, আমাদের এটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, পরেরটা হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এরপরেরটা হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, যেটা আমাদের গণসংখ্যা বহুভুজের মধ্যে আছে। লক্ষ্য করো এখানে এই যে পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ। তো এই হচ্ছে আমাদের মূল অবস্থা। তো আমাদের অঙ্কটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তবে তোমরা আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।